রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা মাগফিরাতুকা আওসাউ মিন যুনুবিনা ওয়া রাহমাতুকা আরজা ইনদানা মিন আমালিনা।
আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়েছে বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপ। আজ রোববার সকাল নয়টা দশ মিনিটে মোনাজাত শুরু হয়ে চলে নয়টা ছত্রিশ মিনিট পর্যন্ত। মোনাজাত পরিচালনা করেন কাকরাইল মসজিদের পেশি ইমাম ও খতিব হাফেজ মাওলানা জুবায়ের।
আল্লাহ কবরের আযাব থেকে আমাদের হেফাজত করেন। আল্লাহ কিয়ামতের আযাব থেকে হেফাজত করেন। আল্লাহ কিয়ামতের আযাব থেকে আমাদের হেফাজত করেন। আপনার আরশের ছায়া নসিব করে দেন।
আখেরি মোনাজাতে অংশ নিতে আজ রোববার ভোর থেকে ঢাকাসহ আশপাশের এলাকা থেকে জড়ো হতে থাকেন মুসল্লিরা। জুবায়ের অনুসারীরা আশা করছেন প্রথম পর্বের আখেরি মোনাজাতে অন্তত পঞ্চাশ লাখ মুসল্লি সামিল হয়েছেন।
আল্লাহ পেরেশান হালদের পেরেশানিকে দূর ফরমান। আল্লাহ বিমারদেরকে শিফায়ে কামিলা আজলা নসিব ফরমান। আল্লাহ যারা করজে আটকা আছে তাদের গায়েব থেকে করজ দেয় সুরত পয়দা ফরমান। আল্লাহ বেরোজগারদেরকে হালাল রোজগার নসিব ফরমান। আল্লাহ আমাদের দোয়াকে আপনার মেহেরবানি দ্বারা কবুল ফরমান। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।
ইজতেমা ময়দানে ফজর নামাজের পর থেকেই চলে বয়ান। বয়ানে ইসলামের নানা বিষয়ে করা হয় আলোচনা। ধর্মীয় বয়ান করেছেন ভারতের মাওলানা আব্দুর রহমান। এরপর হেদায়েতি বয়ান করেন ভারতের মাওলানা ইব্রাহিম দেওলা। প্রথম পর্বের এই ইজতেমা অংশ নিয়েছেন একচল্লিশ জেলা ও ঢাকার একাংশের মুসল্লিরা। অংশ নিয়েছেন বিদেশি মুসল্লিরাও। সার্বিক ব্যবস্থাপনা সন্তোষ জানিয়েছেন তারা। এবারের বিশ্ব ইজতেমা তিন ধাপে অনুষ্ঠিত হচ্ছে। বাংলাদেশ তাবলিগ জামায়াতের মাওলানা জুবায়েরের অধীনে একত্রিশ জানুয়ারি থেকে শুরু হয়ে আজ রোববার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হচ্ছে বিশ্ব ইজতেমার প্রথম ধাপ। এরপর তিন ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপ শুরু হয়ে পাঁচ ফেব্রুয়ারি আখেরি মোনাজাতে শেষ হবে। আট দিন বিরতি দিয়ে চোদ্দ ফেব্রুয়ারি তৃতীয় ধাপের বিশ্ব ইজতেমা আয়োজন করবেন সাদ অনুসারীরা। ষোলোই ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্যে দিয়ে শেষ হবে দুই হাজার পঁচিশ সালের বিশ্ব ইজতেমা। পরে আঠারো ফেব্রুয়ারি বাদ মাগরিব প্রশাসনের নিকট ময়দান বুঝিয়ে দিবেন সাদ অনুসারীরা।